কখনো কি ভেবে দেখেছেন একটা ট্রেডিং কোম্পানি, মানে একটা ব্যবসায়ী সংস্থা, কিভাবে মাত্র পঞ্চাশ বছরের মধ্যে একটা পুরো অঞ্চলের শাসক হয়ে বসতে পারে? চলুন, আজ আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সে অবিশ্বাস্য ক্ষমতার যাত্রার গল্পটাই শুনব। একটা গল্প যার শুরুটা ছিল ব্যবসা আর শেষটা শাসন। আর এই প্রশ্নটাকেই আমরা আজ একদম ব্যবচ্ছেদ করব। চলুন ইতিহাসের পাতা উল্টে একটু দেখি, ঠিক কি এমন ঘটেছিল যে একটা সাধারণ বাণিজ্য চুক্তি থেকে জন্ম নিল একটা আস্ত সাম্রাজ্য। তো গল্পের শুরুটা হয়েছিল কিন্তু বেশ সাদামাটাভাবেই, একটা বাণিজ্যিক চুক্তি দিয়ে। কিন্তু কে জানত এই সাধারণ দেখতে চুক্তিটাই আসলে বাংলায় ক্ষমতার পুরো খেলাটাকেই ওলটপালট করে দেওয়ার মঞ্চ তৈরি করে দিচ্ছিল। আচ্ছা, এই যে পুরো জার্নিটার এর কয়েকটা খুব গুরুত্বপূর্ণ মোড় ছিল, আমরা এক এক করে সবগুলো দেখব। দেখুন, সতেরোশো সতেরো সালের একটা বাণিজ্য ফরমান, তারপর সতেরোশো সাতান্নর পলাশির যুদ্ধ, সতেরোশো চৌষট্টিতে বক্সারের যুদ্ধ, সতেরোশো পঁয়ষট্টিতে দেওয়ানি লাভ, আর সব শেষে সতেরোশো সত্তরের সেই ভয়ঙ্কর দুর্ভিক্ষ। প্রত্যেকটা ঘটনা কিন্তু একটার সাথে আরেকটা জুড়ে আছে। ব্যাপারটা শুরু হয়েছিল এইখান থেকেই। সতেরোশো সতেরো সাল, মুঘল সম্রাট ইংরেজদের বাংলায় ট্যাক্স ফ্রি, মানে বিনা শুল্কে ব্যবসা করার অধিকার দিলেন। ভাবুন তো একবার, এটা ছিল কোম্পানির জন্য একটা জ্যাকপট। স্থানীয় ব্যবসায়ীদের যেখানে ট্যাক্স দিতে হচ্ছে, সেখানে এদের কিচ্ছু লাগছে না। ফলে কি হলো, খুব স্বাভাবিকভাবেই তারা অন্যদের চেয়ে অনেক এগিয়ে গেল। আর এভাবেই বাংলায় তাদের অর্থনৈতিক ভিতটা ভীষণ শক্ত হয়ে গেল। তো টাকা পয়সা মানে অর্থনৈতিক ক্ষমতা তো হাতে এলো, এরপর কি? এরপর কোম্পানির লক্ষ্যটাও ধীরে ধীরে বদলাতে শুরু করল। তাদের নজর পড়ল সামরিক শক্তির দিকে। এই পর্বটা হলো সেই গল্প, কিভাবে ব্যবসায়ীর পাল্লা ছেড়ে তাদের হাতে তলোয়ার উঠে এলো। আর বিশ্বাস করবেন না, মাত্র এক দশকের মধ্যে পুরো ছবিটাই পাল্টে গেল। প্রথমে হলো পলাশির যুদ্ধ, যেটা আসলে যুদ্ধের চেয়েও বেশি ছিল একটা ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতার খেলা। আর এই যুদ্ধটাই কোম্পানিকে বাংলার রাজনৈতিক ক্ষমতার দরজাটা খুলে দিল। এরপর কয়েক বছরের মধ্যেই হল বক্সারের যুদ্ধ। আর এইবার তারা দেখিয়ে দিল যে শুধু কূটনীতি নয়, সামরিক শক্তিতেও তাদের সামনে দাঁড়ানো কঠিন। এই দুটো যুদ্ধের পর এটা পরিষ্কার হয়ে গেল যে এরা শুধু ব্যবসায়ী নয়, এরা এক অপ্রতিরোধ্য সামরিক শক্তি। সামরিক জয় তো হল, কিন্তু আসল খেলাটা তো তখনও বাকি। আর সেটা হলো আনুষ্ঠানিকভাবে দেশ শাসনের অধিকার পাওয়া, মানে কাগজে কলমের রুলার হয়ে ওঠা। আর এটাই ছিল সেই মুহূর্ত যখন কোম্পানি পুরোপুরি ব্যবসায়ীর খোলস ছেড়ে শাসকের চেয়ারে বসে। আচ্ছা, এই দেওয়ানি জিনিসটা আসলে কি? এটা বোঝাটা খুব জরুরি। দেওয়ানি মানে কিন্তু শুধু ট্যাক্স বা রাজস্ব আদায় করার অধিকার না। এর মানে হল একটা অঞ্চলের পুরো অর্থনৈতিক ব্যবস্থা আর সাধারণ বিচার ব্যবস্থা দুটোই আপনার নিয়ন্ত্রণে। সোজা কথায় বলতে গেলে এটা ছিল দেশ চালানোর একটা অফিসিয়াল লাইসেন্স।
আর ঠিক এটাই ঘটল সতেরোশো পঁয়ষট্টি সালে। মুঘল সম্রাটের কাছ থেকে দেওয়ানি পেয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইনত বাংলার শাসক হয়ে উঠল। ভাবুন একবার, একটা ট্রেডিং কোম্পানি এখন একটা দেশের শাসক। এর মানে হল এখন থেকে বাংলার সমস্ত রাজস্ব, সমস্ত টাকা সরাসরি জমা হবে কোম্পানির কোষাগারে।
কিন্তু ক্ষমতার এই বদলের একটা খুব অন্ধকার, খুব করুণ দিকও ছিল। এই নতুন শাসন ব্যবস্থা বাংলার সাধারণ মানুষের জীবনে নিয়ে এসেছিল এক অকল্পনীয় বিপর্যয়।
এই পুরো ঘটনাটাকে একটা ডমিনো এফেক্টের মতো করে ভাবা যেতে পারে। দেখুন পরপর কি ঘটল। ধাপ এক, ট্যাক্স ফ্রি ব্যবসা করে পয়সা কামানো। ধাপ দুই, যুদ্ধ জিতে রাজনৈতিক ক্ষমতা দখল। ধাপ তিন, দেওয়ানি পেয়ে সরকারিভাবে শাসক হওয়া। আর এর অবশ্যম্ভাবী ফল, ধাপ চার, এক ভয়ঙ্কর দুর্ভিক্ষ। একটা ঘটনার পর আরেকটা, ঠিক যেন ডমিনোর গুটির মতো। দেওয়ানি পাওয়ার মাত্র পাঁচ বছরের মাথায় সতেরোশো সত্তর সালে বাংলা এক ভয়ঙ্কর দুর্ভিক্ষের কবলে পড়ল। কোম্পানির তখন একটাই লক্ষ্য, যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। ফসল হোক বা না হোক, মানুষ খেতে পারুক বা না পারুক, তাদের কর ছাড় দেওয়া হয়নি। ফলাফল, বাংলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ না খেতে পেয়ে মারা গেল। ইতিহাসে যা ছিয়াত্তরের মন্বন্তর নামে কুখ্যাত হয়ে আছে।
এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন ব্যবসা আর শাসন মিলেমিশে একাকার হয়ে যায়, যখন একটা কোম্পানির একমাত্র উদ্দেশ্য থাকে লাভ করা আর তারাই দেশ চালায়, তখন তার আসল মূল্যটা কাদের দিতে হয়? এই প্রশ্নটা কিন্তু শুধু ইতিহাসের নয়, আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক।